Radhe Radhe, good morning বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো দেখুন আজকের ওয়েদারটা কত ভালো, রোদ বেরিয়েছে, বরফগুলো সব গলে যাবে, কত সুন্দর লাগছে বরফগুলো দেখতে। আর স্নোফল হবে না, কালকে আমরা যা মজা করেছি, চারিদিকে যেদিকেই তাকাবেন সাদা আর সাদা।
তো আমাদের সাত নম্বরের ফ্লোরে থাকার জায়গা।
Floor seven.
ওকে বন্ধুরা, গাড়িতে এসে জিনিসপত্র নিতে, আর এখানে দেখাচ্ছি কেমন স্নো পড়ছে, আর প্রচণ্ড ঠান্ডা, আবার ঝড় হচ্ছে, কনকন করছে, ঠিক আছে, প্রচণ্ড ঠান্ডা। ওই যে মিসিসিপি রিভার, ওই লেভিটার ওপাশে একজন ওই যে পুলিশ কর্মী ওখানে, মানে আমাদের হসপিটালের পুলিশ, মানে সিকিউরিটি আর কি, ওখানে কিছু করছে বাইরে। হসপিটালের সামনের দিকটায়। আর আর আগে যেখানে দেখালাম সেটা হচ্ছে হসপিটালের পিছনে মিসিসিপি রিভারের দিকে, এটা সামনের দিকে। Wow. Miss Linda,
Mm-hmm.
is this city ever got snow before?
Yeah, we got snow before.
Like how many years ago?
Every every so many years we'll get it.
Oh yeah, so many years, okay.
The last time was two thousand seventeen.
Okay. We moved here two thousand eighteen, so I think we didn't see it.
Yeah, you missed it.
Wow.
But it always shuts the city down. Just remember that.
Yeah, because it's, it's something new here, that's why I think.
Yeah, we don't, we don't, because it's not meant for us to get snow.
Correct. দেখুন কত স্নো, আবার ঝড়, আবার দেখুন কত বাতাস জোরে হচ্ছে ওখানে ওই কোনাটায়, দূর দূর অব্দি সাদা সাদা সাদা। সো বন্ধুরা, আমাদের কাজের ডিউটি শেষ, এখন আমরা যাবো ঘুমাতে। আমাদের এখানে রুম আছে, আর আমি এপাশে দেখাতে পারছি না, ওপাশে অন্য নার্সরা আছে, এই যে পাশে অন্য সবাই নার্সরা যাচ্ছে। তো স্নো এই প্রথম দেখছি নিউ অরলিন্স, এর আগে হয়েছে কিনা যেন মনে নেই আমার, তো খুব ভালো লাগছে।
FaceTime. He was like, Mama, look at the yard.
Look at this! <laughs> Look at the snowing. Woo-hoo, snowing in New Orleans, huh? This looks like Chicago, isn't it?
<laughs> By the gym. It was nice and hot too.
Wow.
আমাদের বাড়িতে জল আসছে না, তো বড়দা এখন আমাদের জল দিতে এসেছে। আর বড়দার গাড়ির অবস্থা দেখুন, পুরো আইসে ভর্তি উপরে। রোদ বেরিয়েছে না, এবার আইস গলে যাবে। ওই দেখ উপরের যে আইসগুলো সামনের বাড়ির, সেগুলো অনেক গলে গেছে। এই পাশের বাড়িটা দেখুন কি ভালো লাগছে, আইস রয়েছে। তো বন্ধুরা, আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই বাথরুমে গেছি, গিয়ে দেখি এক ফোঁটা জল নেই। রাত্রিবেলা একদম আস্তে আস্তে জল ছেড়ে রেখেছিলাম, মনে হয় সেই কারণেই মানে জল চলছিল না। আর একটু জোরে জল চালালে বেশ ভালো হতো। জল আসছে না, জল আটকে গেছে। এইবার রাত্রিবেলা ভাবছি বেশি জোরে জল চালিয়ে রাখবো, জল তো ভেসে যাবে, ওই জন্য বেশি জোরে জল চালাইনি, আস্তে আস্তে টিপ টিপ করে পড়বে সেই রকম চালিয়ে রেখেছি। সকালবেলা উঠে দেখি জল আসছে না। তো যাই হোক, ওই কেনা জল দিয়ে আমি স্নান করে নিয়েছি। তার মধ্যে ঘরটার সব ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘর মোছা যাবে না যতদিন জল না আসছে। ব্রাশ করিনি, এখন ব্রাশ করবো। বড়দা জল দিয়ে গেছে, ব্রাশ করব, তারপরে পুজো করব। তো চলুন সাথে থাকুন, আজকের দিনটা কিভাবে কাটায় আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সোনা এদিকে পুজো করছে আর আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো সকাল দুপুর সব একসঙ্গে হয়ে যাবে, যেহেতু জল ছিল না তো ওই জন্যে ডাল আর ভাত আর কি যেন আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। এবার যেই আমি এই শিম বের করেছি, এই শিমগুলো বাছছি, তখনই এই এক্ষুনি মানে কি বলবো, এক্ষুনি জল আসলো। আমি জলের ইয়েগুলো কলগুলো সব খুলে রেখে দিয়েছিলাম যে জল আসলে যাতে বুঝতে পারি। এক্ষুনি আমার বাড়ি জল আসলো। তো প্রথমে ভাবছিলাম ছোট দিতে বাড়ি যাবো যদি জল না আসে, এখন এই সিদ্ধ সাদা রান্না করি। তো বিকালবেলার দিকে ছোট দিতে বাড়ি যাবো, আমার অনেক জামা কাপড় জমে গেছে, সেই জামা কাপড়গুলো একেবারে ওদের বাড়ি থেকে ধুয়ে নিয়ে আসবো। তা এখন দেখছি যেহেতু জল চলে এসেছে, আর অন্য সবজিও রান্না করবো না, যেহেতু ডাল সিদ্ধ আলু সিদ্ধ দিয়েছি। তো ভগবানের কৃপায় জল এসেছে, খুব আমাদের কপাল ভালো। যে সোনার বাবা বাড়ি নেই, কবে বাড়ি আসবে তারও ঠিক নেই। এর মধ্যে যদি পাইপ টাইপ ফেটে যেত, বড়দা ছোটদারা ওরা ঠিক করে দিত, কিন্তু এই আইসের মধ্যে বুঝতেও তো পারতো না যে কোথায় পাইপ ফেটেছে না ফেটেছে, ওদেরই কষ্ট হতো। তো ভগবানের কৃপায় জল এসে গেছে, ভগবানের চরণে কোটি কোটি প্রণাম যে বাড়িতে জল এসেছে। তো চলুন, যেহেতু ডাল আর আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, এই শিমটাও বসিয়ে দিই। শিমটা বসানোর পর তারপরে বাইরে যাব, ভাত হয়ে গেলে ভগবানের ভোগ নিবেদন করে। সেই সকালবেলা থেকে ভাবছি যে ওখানে রেখে দাও, সকালবেলা থেকে ভাবছি যে বাইরে যাব ছবি তুলবো, কিন্তু এই জল নেই জল নেই করতে করতে আর হলো না। আর সকালবেলা উঠলে এই ঘরের কাজ থাকে না, ঘর ঝাড় দেওয়া, এটা ওটা, জামা কাপড় সব এখানে ওখানে ছড়ানো ছিটানো ছিল, সেগুলো গোছানো। স্নান করার পর এইসব করতে করতে আমি ঠাকুরের থালাগুলো মাজলাম, বর্দা জল দিয়ে গেল, ঠাকুরের থালাগুলো মাজলাম, আর সোনাকে স্নান করিয়ে দিয়েছি আমি এইখান থেকে গরম জল করে তারপরে স্নান করিয়ে দিয়েছি। তবুও জল ঠান্ডা ছিল, তো ওই জল দিয়ে স্নান করানোর পর আমি বলছি যে আমি ভাতটা বসাচ্ছি, তুই এবার পুজোটা করে নে, তো ওই জন্য পুজো করছে ও। তো চলুন ও পুজো করুক। জল ছিল না বলে কত রকম ইয়ে, পুজোটাও দেরি হলো, তারপরে এই যে ভাত বসাতে দেরি হলো, সব কিছু দেরি হয়ে গেছে। চলুন, হ্যাঁ তারপরে আমি বলছি তাড়াতাড়ি পুজো করে নে, তোদেরকে নিয়ে বাইরে যাবো ছবি তুলতে। তো চলুন পরে আবার আপনাদের সঙ্গে কথা বলবো, রান্না বান্না করে নিই।
তো বন্ধুরা আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমরা দেখুন ঘরের পিছনে এখানে চলে এসেছি। বাইরে দেখুন কত বরফ জমেছে। এখানে আরও ছিল, কিন্তু যেহেতু রোদ বেরিয়েছে না অনেকটা কমে গেছে। এই দেখুন আমাদের সবজি গাছ আর নেই, শিম গাছের অবস্থাও খুব খারাপ। গাছে একটা লেবু আছে, ওই যে লেবু গাছে একটা লেবু আছে, জানি না এই সরে সরে পড়ছে সর সর করে। আর ওই যে আমার ছেলে, আমি বল আমার মেয়েকে বলেছি একটুখানি পরে নিয়ে আসবো।
ঠান্ডার মধ্যে এই শাড়িটা পরেছি রিলস বানানোর জন্য, জানি না অত ভালো করতে পারবো কি না, তো যাই হোক, তো ভালো লাগছে কিছু করি ওই জন্যে করছি। তো চলুন এখন একটুখানি ঘোরাঘুরি করি। কালকের মতো অতটা ঠান্ডা নেই আজ, ঠান্ডা আছে কিন্তু অতটা নেই। তো আপনাদের সঙ্গে পরে আবার কথা হবে। আমরা এই আইসের মধ্যে বসেছিলাম, হ্যাঁ এবার উঠছি। কি হচ্ছে? আমি তোমার কোলে করে নিচ্ছি, দাঁড়াও তুমি দাঁড়াও। এই যে আমার মা, তা আমি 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 নিয়ে যাচ্ছি তোমাকে, দাঁড়াও। হাই করে দাও সবাইকে। আই, আমরা এখন ঘরে যাচ্ছি। আমরা এখন সামনে যাচ্ছি, সামনে সকালবেলা থেকে বেরোইনি, দেখছিলাম। দাঁড়ান আপনাদের আমাদের এলাকাটা দেখাই। অনেক আইস, যায় না যায় না যায় না, সোজা চলে এসো, এই এইখান দিয়ে চলো, এইখান দিয়ে। হ্যাঁ ভিজে যাবে এখন না, ঘরে ঢুকবো তার আগে, তার আগে স্নো মাখবে, না হলে জল জল হয়ে যাবে। হ্যাঁ যাও যাও যাও, ওই জন্য বলছি ওই জুতোর মধ্যে স্নো ঢুকে যাবে। হ্যাঁ ওখান দিয়ে হাঁটো,
লেগে যাচ্ছে।
লেগে যাবে, ওগুলো পড়ে যাবে, পড়ে যাবে, স্নো পড়ে যাবে। চল, এই রোদ চলে যাবে, এবার ঠান্ডা লাগবে। হয়েছে হয়েছে, চলো।
কোথায় যাচ্ছিস? কেমন লাগছে না আমাদের এলাকাটা? সবাই বাড়ির সামনে থেকে স্নো হচ্ছে ইয়ে দিয়ে দিয়ে পরিষ্কার করেছে।
দেখো দেখো দেখো,
হ্যাঁ হ্যাঁ, স্নোম্যান বানিয়েছে মা। এ ভাই, তোদের ছবি তুলে স্নোম্যানের কাছে আয়। দেখো কিভাবে স্নো মাখছে। এ ভাই, ওই যে স্নোম্যান বানিয়েছে, ওখানে ছবি তুলবো আয়। সবার বাড়ির সামনে এখন স্নো পরিষ্কার করছে। কিছু করবে না, কিছু করবে, চুপ করে দাঁড়াও, কিছু বলবে না।
কিউট। আহ
সো কিউট। লুকাচ্ছ কেন? সো কিউটটা।
Hola. Look. Oh, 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 oh. Look. Stop it, okay?
এরা স্নো মাখতে মাখতে যাচ্ছে, বাবা জল হয়ে যাচ্ছে। এদিকে আয় মা, সামনে আয়, সামনে আয়, এখানে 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 দাঁড়াও, তুমি আর দাদা দাঁড়াও, তোমাকে তোমাদেরকে ছবি তুলি। এখানে দাঁড়াও, এই যে দাদার পাশে দাঁড়াও, এপাশে এপাশে দাঁড়াও। হ্যাঁ এদিকে তাকাও, এদিকে আমার দিকে তাকাও, সোনা এদিকে তাকা। ওয়ান টু থ্রি, চিজ করো মা, চিজ করো। সুন্দর করে দাঁড়াও, সুন্দর করে দাঁড়াও। হ্যাঁ সোনা সুন্দর করে দাঁড়া, আমার দিকে তাকাও মা, চিজ করো। বাহ কি সুন্দর লাগছে।
আসো না।
কার গায়ে দেবে, কার গায়ে দেবে? তুমি অতগুলো স্নো নিয়ে আসছো, কার গায়ে দেবে? দাদা গায়ে? শোনা, বুনুর কিন্তু জামার মধ্যে দিবি না, কালকে কিন্তু ওর চোখের মধ্যে চলে গেছিল। জামাই টুপির ওখানে দিবি না, গায়ের মধ্যে ঢুকে যাবে।
আমাকে করে দিচ্ছে।
ঢুকে গেছে, দাঁড়া দাঁড়া, না বের করে দিচ্ছি, যাও। আর নেই, আর নেই, যাও খেলা করো।
আমাকে দি
আমাকে দাও, দাও। দেখ তোর দাদা কি করছে, স্নোগুলো ভাঙছে ওখানে গিয়ে।
আমি মাকে ছুটছিলাম, ঠিক আছে?
শোনা, বুনু বুনুর গায়ে ওরকম মুখের মধ্যে কেন ছুঁড়েছিস?
আরে তোমার কাছে ছুটতে গেছি, আমি দুষ্টু করছি না,
তুই কিন্তু খুব দুষ্টু করছিস, বুনুর কিন্তু অনেকবার ছুঁড়েছিস। দাদা শুধু দুষ্টু করে। দাঁড়াও,
আমি তোমাকে ছুটতে গেছি।
আমি পড়তে পারবো না।
চশমা পড়েছে বলে চোখের মধ্যে যায়নি, ওই দাদা দুষ্টু করছে শুধু। দেখ এরকম জামার মধ্যে এরকম টুপির মধ্যে দেয় শোনা।
আমি তোমাকে ছুটতে গেছিলাম, ঠিক আছে?
তো তুই প্রত্যেকবার বুনুর জামার মধ্যে দিচ্ছিস, ঠান্ডা লেগে যাবে না? পড়বে না? দেখ দাদা দুষ্টু করছে। কি হ্যান্ড গ্লাভস আমি ঝেড়ে দেবো? দাও আমি ঝেড়ে দিচ্ছি, দাও। আমরা এখন এই যে স্নোর মধ্যে বসে বসে খেলা করছি, আমি, মা আর দাদা তিনজনে মিলে।
আমি স্নোম্যান বানাই।
আর ও স্নোম্যান বানাচ্ছে। আমাদের এখানে অনেকটা স্নো গলে গেছে, তা বাদেও দেখুন কতটা এখনো এখনো অনেকটা নিচু করে স্নো আছে। রাস্তার স্নোগুলো তো গলে গেছে, আর এই যে আমাদের এখানকার এলাকার ওরা এই স্নোগুলো পরিষ্কার করে দিচ্ছে। আর গাড়িতে গাড়ি চলতে চলতেও অনেক স্নো কমে গেছে। দেখুন দেখুন, ও স্নো খেলবে না, এদিকে মায়ের গায়ে স্নো মাখাবে।
তোমার আসো।
তুমি কি করছো? ও কিছু একটা করছে। ঠান্ডা লাগছে, এবার চলো ঘরে যাই।
এটা করবো, বানাবো।
কি বানাবে বলো? স্নো বানাবে? তো বানাও।
তুমি বানাও,
আমি কি বানাবো? স্নো ম্যান একটা বল বানাবো? এ দেখো বল বানিয়েছি, দেখো, এই দেখো বল।
তুমি একা একা বানাও।
আমি একা একা বানাবো আর তুমি দেখবে? শুধু আমরা বাইরে বের হইনি, এখানকার মানুষও কিন্তু বাইরে বের হয়েছে, বাইরে বের হয়ে স্নো দেখছে। আমরা ঘরে চলে এসেছি, আর আমার মেয়ের খুব ঠান্ডা লেগে গেছে, ওই জন্য কম্বল দিয়েছিলাম। ও কম্বলের মধ্যে কিছুক্ষণ শুয়েছিল, তারপরে
ভালো গেছে।
তারপরে বাবার জন্য মন খারাপ করছে। বাবাকে তিন দিন, তিন দিন তো আজকে দিয়ে, হ্যাঁ আজকে দিয়ে তিন দিন, তিন দিন বাবার সঙ্গে দেখা হয়নি, একটু মন খারাপ করছে। চোখে দেখুন জল ছলছল করছে, মন খারাপ করছে। বাবা আসছে না? বাবা কখন আসবে? বিকালে আসবে? এখনই তো বিকাল হয়ে গেল। আমি বলছি বাবা বাড়ি নেই, বলছে বাবা আছে। তুমি বলছিলে? কেন বলছিলে মা? বাবা কল করছে না? বাবা ঘুমাচ্ছে তো মা, বাবা নাইট ডিউটি করেছে, ঘরে ঘুমাচ্ছে না। বাবা ওই যে হসপিটালে আছে, ঘুমাচ্ছে।
না, ঘুমাচ্ছে না।
বাবা কি করছে তাহলে?
বাবা কাজ করছে,
বাবা কাজ করছে? কি কাজ করছে বাবা?
লেগের লেগের কাজ
হ্যাঁ, ও লেকের কাজ করছে। ও বাবা, সেটা আবার কি কাজ
জানি না।
জানো না? তো
ওই জন্য দেখো, ওই উপরে যে বরফ, উপরে বরফ সব শক্ত হয়ে গেছে, নরম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, শক্ত হয়ে গেছে বরফগুলো।
কি সুন্দর এখানে উঠেছে।
হ্যাঁ সব ভাল লাগছে মা বরফগুলো।
হ্যাঁ।
তা আমরা এক দিদির বাড়ি এসেছি, এসে দেখি কি এদের বাড়ির সামনে বরফ আছে, কিন্তু বর্দা আসছে। দিদির বাড়ি আছে বরফ, কিন্তু অনেকটাই গলে গেছে। হ্যাঁ আসছি।
আমি ভেঙে ফেলছি, মা ঠিক করছে। তারপরে কি?
তারপরে আর কি, তারপরে আর কি দেখ বুনু, তারপরে আর কিছু না, মা পড়ে যাবো।
তারপর আর কি? তারপরে আর কি? তারপর কি?
তারপরে আমরা গেছিলাম ঘুরতে, বাড়ি চলে এসেছি। এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘুমিয়ে পড়বো। আর এখন বারোটা বাজতে যায়।
আমি কাকারে পেটে
চলো নামো।
আমাকে নেমে দাও। কাকা নেমেছি।
তুমি একা একা নেমেছো?
আমি এখনো ভিডিও করছি।
তারপরে এটা খুলে দিই।
মা
আমার মা দুটো জামা, কতগুলো করে জামা পরে এখন বাইরে বেরোবে, তাই না?
আমাকে বাঁচাও।
নাও নিচে নামো। এখানে লাইন দিয়ে আমার দুটো বাচ্চা ব্রাশ করছে। তুই ব্রাশ করছিস না অন্য কিছু করছিস? তো মুখে লেগে গেছে। হ্যাঁ তুমি কি করছো মা? ব্রাশ করছো? আরে বাবা, ওরকম করে ব্রাশ করতে হয়? হুম, তাই আমি জানি না তো অমন করে ব্রাশ করতে হয় তা। আর আর একজনের কায়দা দেখুন, মানে আজকে মনে হচ্ছে বেশি বেশি করে ব্রাশ করা হচ্ছে। হুম, চকচক করছে। বাচ্চারা সবাই ঘুমিয়ে পড়েছে আর আমি এখন ভিডিও এডিট করছি। আর আজ গেছিলাম এক দিদির বাড়ি, তো দিদি নেমন্তন্ন করেছিল, কিন্তু ওখানে গিয়ে ভিডিও করা হয়নি। তো তো ওই জন্যই মুখেই বলে দিলাম, কারণ ওই এক জায়গায় হলে সবাই গল্প গুজব করতে করতে না ওই ভিডিও করাটা আর হয় না। আর আমার ছেলে মেয়ে দুজনেরই বাবার জন্য মন খারাপ করছে। বাবাকে ছেড়ে এতদিন থাকে না, কি আর করা যাবে বলুন, ওর বাবার কাজটাই এমন। আর যেহেতু ঘরের লাইট জ্বলছে না, ছোট্ট একটা লাইট জ্বলছে, তো ওই জন্য হয়তো একটু অন্ধকার লাগতে পারে। তো বন্ধুরা চলুন ব্লগটা এখন শেষ করে দিই। তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Bye bye, good night, দেখা হবে একটা নতুন ব্লগে।